আজকে আমাদের মাঝে আকাই নামদার তাজদার মদিনা, মা আমিনার লাল মদিনার দোলাল, কামলেওয়ালা নবী, নবী সাইয়্যিদুল কাউনাইন, নবী সাইয়্যিদুল মুরসালিন নবী দুনিয়ার জমিনে নাই, দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছেন রে বন্ধু। দুই দুইটা বস্তু রাখিয়া গেলেন রে আমার উম্মতেরা রে। এই দুইটা বস্তু তোমরা দাঁত দিয়ে আঁকড়ে ধরবা, তোমরা কি করিও না, মানে আঁকড়ে ধরিও, আঁকড়ে ধরিও, তোমরা আঁকড়ে ধরিও, তোমরা এর থেকে অবহেলা করিও না। আমার বাবাজিরা, এই যে কোরআন মাদ্রাসার মাধ্যমে কি করা হয়, শিক্ষা দেওয়া হয়, এই যে হাদিস এই মাদ্রাসার মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। ও পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, এই যে দুইটা বস্তু এই জায়গার মাধ্যমে শিক্ষা দেওয়ার কারণে আমার আল্লাহ শুধুমাত্র আলিমদেরকে সম্মান দিয়েছেন এবং কি মুতাআল্লিমদেরকে সম্মান দিয়েছেন, এরকম তারা এই মাটিটাকেও আমার আল্লাহ কি করেছেন, সম্মান দিয়েছেন। একটাবার জোর করে বলছে সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ সম্মানিত শুনে ভালো করে শুনে রাখবেন। আজকে তারা কি করতেছে, আমরা কি করতে, আলিমে দিনরা এই মাদ্রাসার জমিনের মধ্যে পয়রা কি করতে শিক্ষা দিতেছে। ছোট্ট ছোট্ট পরিচাল ছেলেরা কি করতেছেন, এই কোরআনের শিক্ষা বর্ধন করতেছেন। অবান্ত আপনারা কি করতেছেন, নিজের জান ও মাল দিয়ে এই মাদ্রাসার মাধ্যমে সহায় সহযোগিতা করতেছেন। বন্ধ শুনিয়া রাখবা, জানিয়া রাখবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন في الصور فصعق من في السماوات ومن في الأرض إلى آخر الآية। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সিংহায় বলতে আদেশ দেবে গো, এরকম ভাবে ঢুকাবে, এরকম ভাবে ঢুকাবে, আসমান জমিনের মাধ্যমে খোলা জায়গাটা পানি দিয়ে ভরপুর হয়ে যাবে। পানি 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 যখন হয়ে যাবে সমস্ত বস্তু শেষ হয়ে যাবে, আমরা শেষ হয়ে যাব, আপনারা শেষ হয়ে যাবেন, সমস্ত জীবজন্তু শেষ হয়ে যাবে, পাহাড়গুলো তোলার মতো উড়িয়া যাবে, ওই তারকা মণ্ডলীগুলো কি করে যাবে, খসিয়া পড়বে। পানি পানি পানি, কোন বস্তু ঠিক থাকবে না, সমস্ত বস্তু শেষ হয়ে গেল। ওই ভয়ানক সময়ে পৃথিবীর জমিনের বুকে যত আল্লাহর ঘর মাসাজিদ রয়েছেন, যত আল্লাহর নবীর ঘর মাদ্রাসা মক্তব রয়েছে, ওই ভয়ানক সময়ে ওই পানির উপরে পৃথক পৃথক ভাবে ভাসতে থাকবে। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, ভালো করে শুনে রাখবেন, জেনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে মসজিদ মাদ্রাসা মক্তবের বেটি, তোমরা কেন বলো না, তোমরা গলিয়া যাও এবং কি জান্নাতে যাইয়া তোমরা বালাখানা হয়ে যাও। ও পৃথিবীর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবে তোমরা কি যাও, গলিয়া যাও এবং কি ওই জান্নাতে যাইয়া তোমরা বালাখানা হয়ে যাও। পৃথিবীর মানুষ সম্মানিত শুধু ভালো করে শুনে রাখবেন, শুনে রাখবেন। এবার মসজিদ মাদ্রাসা মক্তবের বেটি বলবে, আল্লাহ না না, আমরা অতক্ষণ পর্যন্ত বলবো না, আমরা অতক্ষণ পর্যন্ত বলবো না যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ আমরা মসজিদ মাদ্রাসার বেটির একটা দরখাস্তকে কবুল না করবে, আমাদেরকে একটা দরখাস্ত মানে ওয়াদা না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা মসজিদ মাদ্রাসার বেটি বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবান দয়ালু আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে মসজিদ মাদ্রাসার বেটি, বলো বলো তোমাদের কি চাওয়াই আছে? মসজিদ মাদ্রাসার বেটি বলবেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া গফুর রহিম, আল্লাহ, এই তোমার আলিমে দিন এই মাদ্রাসার মধ্যে পড়ে থাকিয়া ফ্যামিলির খবর নাই নাই, পরিবারের খবর নাই নাই, নিজে একা একা পড়িয়া পড়িয়া এই মাদ্রাসার মাধ্যমে তোমার কোরআন হাদিস দেওয়াদেরকে শিক্ষা দিয়েছেন। ছোট্ট ছোট্ট ছেলেরা মা বাবার আদর না নিয়ে, ওই গ্রামবাসীর আদর না নিয়ে, ভাই বোনের আদর ত্যাগ করিয়া তারা কি করছে? কোরআনের শিক্ষা শিখেছে। শুধু তাই নয়, যারা কি করেছে সহায় সহযোগিতা করেছে নিজের জান দিয়ে নিজের মাল দিয়ে, ওগো আল্লাহ, তাদেরকে ওই ভয়ানক সময় হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন শিক্ষায় দ্বিতীয়বার বাঁচার আদেশ দেওয়া হবে। অনেক লম্বা কথা, সংকীর্ণ করলাম, হিসাব কিতাব আরম্ভ হয়ে যাবে। মানুষ ওই পুলসিরাতের রাস্তার কিনারে হবে গো। ওগো আল্লাহ, সেই দিন তোমরাই এই সমস্ত ব্যক্তিদেরকে আমাদের বুকের উপরে আমরা মসজিদ মাদ্রাসা বুকের উপরে সওয়ার করিয়া ওই পুলসিরাতের রাস্তা পার করে দিবে কি দিবে না? ওই ওয়াদা না হওয়া পর্যন্ত আমরা মসজিদ মাদ্রাসা মক্তবের ভিটি গলব না। মেহেরবান দয়ালু আল্লাহ কি করবেন? দরখাস্তকে মঞ্জুর করে নেবেন, আহ্বান কবুল করে নেবেন। এবার নাফকাই উলা শেষ, নাফকাই সানিয়া আরম্ভ হয়ে যাবে। ফোকাবে, অনেক দূরে ফোকাবে, মুর্দা মানুষ জিন্দা হয়ে যাবে। বাবাজি আমার ভাইরা হিসাব কিতাব শুরু হয়ে যাবে। মানুষ কি হবে? ওই পুলসিরাতের রাস্তার কিনারার সম্মুখীন হবে গো। আহারে, এই যে মানুল্লা পাড়া মিফতাহুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, মিফতাহুল উলুম খালিদিয়া মাদ্রাসা, মিফতাহুল উলুম কওমিয়া মাদ্রাসা, আজকে যারা আমরা শিক্ষকেরা শিখাইতেছি, আজকে যারা যে ছাত্ররা কি করতেছেন শিখতেছেন, আমরা কি করতেছি সহায় সহযোগিতা করতেছি নিজের দান দিয়ে, আমরা কি করতেছি সহযোগিতা করতেছি নিজের মাল দিয়ে, আমরা কি করবো? এই যে মিফতাহুল উলুম মাদ্রাসা আজকে এই জমিনে যেরকম ভাবে আপনারা তামিরের কাজ করেছেন, যে কয়েকটা ঘর করেছেন, যতটুকু ফিল আছে রে বন্ধ, যেরকম ভাবে এই যে আকৃতিটা, যেরকম ভাবে এই যে পরিবেশটা, যেরকম ভাবে এই যে মন্দরটা, ওই পুলসিরাতের রাস্তার কিনারায় আসিয়া উপস্থিত হয়ে যাবে, হাজির হয়ে যাবে। যখন হাজির হয়ে যাবে রে বন্ধ, আপনি বান্দা যদি একটা টাকা কোনো দিন দান করে থাকেন, আপনি যদি একটা দিনের একটা ঘন্টা যদি মাদ্রাসায় আসিয়া মেহনত করে থাকেন, নিজ নিজ ওই দানকৃত মাদ্রাসা, মেহনতকৃত মাদ্রাসা দেখিয়া আপনি চিনতে পারবেন, চিনতে পারতে দেরি, আপনি কি করবো ওই মাদ্রাসার ভিতরের উপরে না পাইয়া না পাইয়া যখন আমি আপনি চলিয়া যাবো রে বন্ধ, এই যে মাদ্রাসার ভিতরে বিদ্যুতের আকারে ওই যে ভয়ানক রাস্তা, এত ভয়ানক রাস্তা, এত ভয়ানক রাস্তা, নিজ নিজ আমলের ভিত্তিতে ওই রাস্তা পার করতে হবে, কোনো সাথী থাকবে না। যদিও সাথী আসিয়া যায়, সূরা হাদীদের তাফসীর দিয়ে বলতেছি, যদি আপনার কিছু সাথী আছে কিন্তু আমল ভালো না, আমার ভাইরা ওই সাথীদেরকে বলবে ও আমার সাথীরা গো, আমাদের জন্য একটু ইন্তজার করো। আমার ভাইরা সাথীরা বলবে পিছনের দিকে তাকাও, পিছনের দিকে তাকাইতে দেরি। এবার যখন তাকাবো সাথী নাই, আলো নাই, বাতি নাই, অন্ধকার অন্ধকার, সাথীরা চলে গেছে গা। আপনি বান্দা ওই যে শেষ দিছে, আপনি বান্দা ওই যে পুলসিরাতের রাস্তার নিচে পড়ে যাবেন। যদি নিচে পড়ে গেলেন রে বান্দা, তাহলে ওই নিচে পড়াটাই আমার আপনার জন্য জাহান্নাম।